Marvel কি আরেকটা Civil War প্লটের দিকে এগুচ্ছে? না, এটা আর কল্পনা নয়। মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সে এখন এমন একটা সময় আসছে যেখানে একই পৃথিবীতে রয়েছে দুটি আলাদা অ্যাভেঞ্জার্স টিম। একদিকে ক্যাপ্টেন আমেরিকা স্যাম উইলসনের নেতৃত্বে গড়া আদর্শভিত্তিক অ্যাভেঞ্জার্স, অন্যদিকে মার্কিন সরকারের অনুমোদিত নিউ অ্যাভেঞ্জার্স, যাদের নেতৃত্বে রয়েছে ভ্যাল এবং এলেনা। থান্ডারবোল্ট সিনেমার পোস্ট ক্রেডিট সিনে আমরা যাদের দেখেছি তারা কোনো খলনায়ক নয়, তারা এখন একটা নতুন সরকার নিয়ন্ত্রিত হিরো টিম, ঠিক যেন নতুন অ্যাভেঞ্জার্স। অন্যদিকে ব্রেভ নিউ ওয়ার্ল্ডের শেষে স্যাম নিজে গঠন করেছে এক স্বাধীন অ্যাভেঞ্জার্স টিম। এই দুই দল এখন এক ভয়ানক বিপর্যয়ের মুখোমুখি, ইনকারশন। ইনকারশন হলো এমন এক ঘটনা যেখানে দুটি ইউনিভার্স একে অপরের সাথে ধাক্কা খায়। এর ফলাফল হয় ভয়াবহ। একটি পৃথিবীকে বাঁচাতে হলে অন্যটিকে ধ্বংস করতে হবে। এটা কেবল প্রযুক্তির লড়াই নয়, এটা আদর্শ আর মূল্যবোধের যুদ্ধ। কমিক্সের পরিস্থিতিতে ইলুমিনাতির গোপনে অনেক পৃথিবী ধ্বংস করেছিল যাতে নিজেদের ইউনিভার্স বাঁচানো যায়, কিন্তু ক্যাপ্টেন আমেরিকা এই পথ সমর্থন করেননি। স্যাম উইলসন যে এখন তার উত্তরসূরি, নিশ্চয়ই এই আদর্শে বিশ্বাসী। সে কি অন্য কোনো পৃথিবী ধ্বংস করতে পারবে? স্যামের টিমে হয়তোবা থাকবে থর, অ্যান্টম্যান, শ্যাংচি, এমবাকু এবং ফ্যান্টাস্টিক ফোরের সদস্য। তাদের সাথে গ্যাম্বিটও রয়েছে, যে মাল্টিভার্স থেকে এসেছে ওয়াংয়ের ডাকে মিস্টিক পোর্টাল পেরিয়ে। অন্যদিকে নিউ অ্যাভেঞ্জার্স টিমে রয়েছে Yelena, US Agent, Winter Soldier, Red Guardian, Ghost এবং ভয়ঙ্কর সেন্ট্রি। এই দুই দল একসাথে ইনকারশনের বিরুদ্ধে লড়বে না, বরং তাদের পদ্ধতি হবে সম্পূর্ণ বিপরীত। স্যামের টিম লড়বে আদর্শ রক্ষায়, আর নিউ অ্যাভেঞ্জার্স কাজ করবে সরকারের স্বার্থে। প্রয়োজন হলে তারা আলটারনেটিভ একটা ইউনিভার্সকে ধ্বংস করতেও রাজি রয়েছে। আর ঠিক তখনই মঞ্চে প্রবেশ করবে মাল্টিভার্সাল অ্যাভেঞ্জার্স, যেখানে থাকবেন হিউজ জ্যাকম্যানের উলভারিন, টবি এবং অ্যান্ড্রুর Spiderman, Deadpool, Blade, Captain Carter, Loki, Mobius এবং আরও অনেকে। তাদের লক্ষ্য একটাই, ইনকারশনের মূল উৎস বিয়ন্ডার্সকে থামানো। বিয়ন্ডার্সের অরিজিনও খুব দ্রুত আমি কভার করতে যাচ্ছি, তাই সেই ভিডিওকে মিস করতে না চাইলে চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনকে অন করে রাখুন। এই সব কিছু আছে সিক্রেট ওয়ার্সের দিকে, যেখানে তিনটি ভিন্ন অ্যাভেঞ্জার্স টিম, তিনটি ভিন্ন আদর্শ একে অপরের সামনে দাঁড়াবে। তখন প্রশ্ন হবে, আপনি কার পক্ষ নেবেন? আপনি কি স্যাম উইলসনের অ্যাভেঞ্জার্স টিমের আদর্শকে সমর্থন করবেন, নাকি নিউ অ্যাভেঞ্জার্সের বাস্তববাদী কৌশলকে? আর মাল্টিভার্সাল অ্যাভেঞ্জার্স কি পারবে সব কিছুর মাঝে ভারসাম্য বজায় রাখতে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও অনেক বিশ্লেষণ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন comic bangla চ্যানেলটিকে, যেখানে আমরা প্রতিটি সুপারহিরোর মুহূর্ত বিশ্লেষণ করি সিনেমার মতো অনুভবে। Thanks lot for watching guys, দেখা হবে পরে কোনো ভিডিওতে।